সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য একটি চমৎকার নিউজ নিয়ে আপনার সকালবেলা হাজির হয়েছে। আর সেটি হচ্ছে, আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের বাংলাদেশে রাজনীতি করা নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশের সংসদে নির্বাচন করা তো দূরের কথা, তাদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার ঘোষণা প্রস্তাবটি দিয়েছে বাংলাদেশের আর্মিদের, যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা রিটায়ার্ড কর্মকর্তা আছেন তাদের একটি অন্যতম সংগঠন আছে, সেই সংগঠনের পক্ষ থেকে এই প্রস্তাবগুলি তুলে ধরেছেন সংগঠনের অন্যতম আইনজীবী এম সারোয়ার হোসেন। তিনি নির্বাচন সংস্কার কমিশনের যে প্রধান আছেন বদিউল আলম মজুমদার, তার নিকট জমা দিয়েছেন এবং তার প্রস্তাবগুলি এর মধ্যে অন্যতম চারটি প্রস্তাব হচ্ছে, এক নম্বর হচ্ছে যারা দ্বৈত নাগরিক আছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন, তারা বাংলাদেশে যেয়ে আর রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থী যাদেরকে এক পার্সেন্ট ভোট দেওয়ার একটা বিধান আছে, সেই বিধান থেকে তাদেরকে দূরে রাখতে হবে, যে কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবেন, এটা হচ্ছে তাদের প্রস্তাব। আর অন্যতম আরেকটি প্রস্তাব হচ্ছে যে শুল্কমুক্ত গাড়ি তারা কিনতে পারবেন না। আর চতুর্থ যেটা হচ্ছে যে যারা সংসদ নির্বাচিত হবেন তাদের কোনো বেতন থাকবে না, অর্থাৎ তারা নির্দিষ্ট কোনো বেতন পাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় যে প্রস্তাব দিয়েছে, আমরা যারা প্রবাসী, আমরা দেখি যে প্রবাসে যারা বাংলাদেশ থেকে যেসব রাজনৈতিক দল আছে তারা নেতারা আসেন, তাদেরকে ফুলের মালা দেন, তাদেরকে সম্বর্ধনা দেন এবং বাংলাদেশে যে অনেকে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন আমরা দেখেছি, কিন্তু এখন থেকে সেই সুযোগ আর থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আশা করি এই নিউজটি আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের জন্য বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ হতে যাচ্ছে এবং কপাল পূর্বে যারা অনেক উৎসাহ নিয়ে প্রবাসে রাজনীতি করেন, বিভিন্ন দলের প্রধান থাকেন, সভাপতি কিংবা সেক্রেটারি সহ, এখানে দেখা যায় যে সরব, বিশেষ করে ইংল্যান্ডে আমরা দেখতে পাই যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের এখানে শাখা বা উপকমিটি রয়েছে এবং তারা এখানে অনেক সোচ্চার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এবং ছোট ছোট যতগুলো সংগঠন আছে বাংলাদেশে, তার বেশিরভাগ সংগঠনের এখানে শাখা প্রশাখা রয়েছে কিংবা অঙ্গ সংগঠন রয়েছে কিংবা সেই নামে তারা এখানে প্রচারিত হয়। এবং দেখা যায় যে বাংলাদেশের কোনো কিছু ঝড় বৃষ্টি হলে এখানেই ছাতা সবার আগে ধরা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, সেই ছাতা ধরা অনেকটা বন্ধ হবে বলে মনে করছেন অনেকেই। সুপ্রিয় ভিউয়ার্স, এই খবরটি হচ্ছে যে বিদেশে যারা থাকে, যারা প্রবাসী, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই বিশেষ করে ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে অনেকেই নেতা হওয়ার জন্য এবং বাংলাদেশে কোন আসনে দাঁড়াবে এ নিয়ে অনেক লবিং চলে, কিন্তু এই ঘোষণার পরে হয়তোবা আর তারা সেইভাবে সোচ্চার হবেন কিনা আমার জানা নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে মনে রাখবেন যে বাংলাদেশে যারা আমরা প্রবাসী আছি তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার আর থাকছে না। এই প্রস্তাবটি যদি পাশ হয়ে যায় তখন থেকে তারা আর বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। সংসদ সদস্য কিংবা যে কোনো, আমরা দেখেছি উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান অনেকেই প্রবাস থেকে নিজ এলাকায় চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু এই সুযোগ এখন থেকে বন্ধ হতে যাচ্ছে। তাতে মনে করছেন যে কপাল পড়ছে প্রবাসী রাজনৈতিক নেতাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।